আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৈয়দ আব্দুল সালাম, ডিফেন্স অডিটের ডেপুটি ডাইরেক্টর রিটায়ার্ড। আমার বয়স 75 রানিং। আমি দীর্ঘদিন ধরে কোমরের ব্যথায় খুব কষ্ট পাচ্ছিলাম। আমি অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, তারপর বিভিন্ন রকমের এলোপ্যাথিক, তারপরে হোমিও ঔষধ, তারপরে ওই কি কয় ম্যাসেজ করছি। তো এতে সামান্য রিলিফ হয়, কিন্তু সেটা স্ট্যান্ড করে না, কন্টিনিউ করে না, আবার দেখা যায় কিছুদিন পর আবার ব্যথাটা বাড়ে। পরবর্তী পর্যায়ে আমি আমার মোবাইলে এইটা দেখে ওনাদের পরিচয় পেয়ে ওনাদের সাথে আমি টেলিফোনে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনারা একটা তেল আমাকে ইয়ের থেকে পাঠিয়ে দেয় আর কি, অনলাইনে পাঠিয়ে দেয়, বাসায় পৌঁছে দেয়। আমি ওইটা ব্যবহার করে আমি তো উপকার পেয়েছি, আমার ব্যথা প্রায় 75% রিলিফ হয়ে গেছে। আমি কত বা 10-15 দিন ধরে ব্যবহার করতে, 10 দিন বা 12 দিন এরকমের হবে। তারপর আমার ওয়াইফের হাঁটুতে ব্যথা ছিল, সেও এটা ইউজ করছে এবং তাদের নির্দেশ মতো আমি এটা দিয়া ওই গরম ইয়ে দিয়ে সেক দিছি, তাতে আমরা দুইজনে উপকৃত হয়েছি। ইনশাআল্লাহ আশা করি আমার এটা 100% রিলিফ হয়ে যাবে, আমি আশা করি, আল্লাহ যদি দয়া করে। তো সেক্ষেত্রে আপনারা যদি আরো মনে করেন কেউ এটাকে ইয়ে করবেন, তাহলে করতে পারেন ইনশাল্লাহ। আমি আশা করি সবাই উপকার পাবেন। সবাই মানে তীব্র ব্যথা হতো, ওই হাঁটতে পারতাম না, কষ্ট হতো, এরকমের সময় গেছে আমার। অনেক সময় আমি মসজিদেও যেতে পারতাম না, কষ্ট হইতো। ওই অনেক সময় গরম ইয়ে দিতাম, মাফলার দিয়া বা সেক দিতাম, তারপর বিভিন্ন রকম মালিশ দিতাম, ওটা ওই কন্টিনিউ করতো না। কিছুদিন ভালো থাকতাম, আবার দেখা যেত আবার পুনরায় দেখা দিত। আল্লাহ যদি দয়া করে, সবকিছুর মালিক তো আল্লাহ, আল্লাহ যদি দয়া করে আপনারা ব্যবহার করে এটা উপকৃত হবেন, এটা আমি আশা করি আল্লাহর রহমতে। আমি যেহেতু পাইছি, আল্লাহর রহমতে আপনারাও পাবেন, এটা আমার আশা। আর তাছাড়া আরো আমার দুই আত্মীয়, আমার এক বিয়ের জন্য পাঠাইছি, সে এখনো পায় নাই, সেটা পাইলে সেও আশা করি ভালো হবে। এবং আমার বাসায় কাজ করে একটা মেয়েও বলছে আমার শ্বশুর খুব অসুস্থ, তার কোমরে ব্যথা, আমি তারও একটা আইনা আমি তাকে পাঠাবো আর কি, সেটা চিন্তা করতেছি, তার জন্য একটা অর্ডার দিয়ে দিছি আমি অলরেডি।
আচ্ছা।